নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর ইউনুসের চোদ্দ মাসের চেষ্টা আসলে ব্যর্থ। মানে আলোচনার টেবিলে আর কোনো সমাধান হলো না, সমাধান এখন রাজপথে। দর্শক, ঐক্যমত্য কমিশন, তার আগে জাতীয় ঐক্য, কোনো কিছু দরকার হলেই প্রফেসর ইউনুস সব দলকে ডাকতেন এবং সবাই এক ফ্রেমে এসে ছবি তুলত। আপনারা অনেক চেষ্টা দেখেছেন প্রফেসর ইউনুসের, কিন্তু না, আসলে চূড়ান্তভাবে কোনো ঐক্য হয়নি। এতদিন যা দেখেছেন ঠিক আছে, এটা ওয়ান কাইন্ড অফ ঐক্য, কিন্তু কার্যকর ঐক্য যেটা সংস্কারের ক্ষেত্রে প্রয়োজন ছিল, যেটা জুলাই সনদের ক্ষেত্রে প্রয়োজন ছিল, এটা আসলে হয়নি। বিশেষ করে জুলাই সনদের কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট প্রশ্নে, গণভোট কখন হবে এই প্রশ্নে আসলে সবকিছু আটকে আছে। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামী সর্বশেষ রাজপথে যে কর্মসূচি পালন করেছে সেখান থেকে স্পষ্ট করেছে যে আসলে আলোচনার টেবিলে কোনো সমাধান হয়নি, কিংবা জামাত আর আশাও রাখে না। জামাত সামনে রাজপথে অবরোধের মতো কর্মসূচিও দিতে পারে, এই হুঁশিয়ারিও দিয়েছে। এমনকি উপদেষ্টাদের ব্ল্যাকমেইলিং টাইপের, মানে তাদের গোপন কি আছে যেটা হয়তোবা গোয়েন্দা সংস্থার কাছ থেকে পেয়েছে, সেটা দিয়ে কিন্তু দাবি আদায় করে নেওয়া হবে। মানে এই কাটা লাইনে গেছে জামাত। কাটা লাইন বুঝেন? মানে স্বাভাবিক লাইন না। স্বাভাবিক লাইন ছিল ঐকমত্য কমিশনের আলাপ আলোচনা। আমি যখন কথা বলছি পনেরো তারিখ, এই দিন কিন্তু ঐকমত্য কমিশনের হিসাব নিকাশ শেষ। এর মানে আসলে কোনো ঐকমত্য হয়নি। আমি কিন্তু বলেছিলাম হতে পারে, হওয়ার চেষ্টা, কিন্তু দিন শেষে কোনো ঐকমত্য হয়নি। তো জামায়াত নেতাদের ভাষ্য থেকে স্পষ্ট যে আসলে চূড়ান্ত সমাধান রাজপথই। এটা জামায়াতের জন্য অ্যাডভান্টেজ, বিএনপির জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ। যদি ঐকমত্য কমিশনে আলোচনার টেবিলেই সমাধান হতো তাহলে সবার উইন উইন সিচুয়েশন হতো ডেফিনেটলি। আর যেহেতু আলোচনার টেবিলে কোনো সমাধান হয়নি, সমাধান রাজপথে। এখন দেখেন, জামাত কিন্তু অলরেডি রাজপথে, যুগপৎ আন্দোলনে জামাতের শক্তিশালী মিত্র রয়েছে। জামাতের মিত্র চরমোনাইয়ের যে সাংগঠনিক ভিত্তি বা তাদের যে জনপ্রিয়তা, বিএনপির অন্য সব মিত্র মিলিয়েও চরমোনাইয়ের অর্ধেকও নাই। অতএব মিত্রের দিক থেকে জামাত অনেক বড়। জামাত বাংলাদেশের থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি।
তাদেরকে মিত্র হিসেবে পেয়েছে। কিন্তু বিএনপি যাদেরকে মিত্র হিসেবে পেয়েছে ওই থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টির জেলা শাখার সমানও জনশক্তি নেই তাদের এক একটা দলের, what ever. তো এই জায়গায় জামাত রাজপথে নেমেছে। এখন বিএনপি কি রাজপথে নামতে পারবে? না। যেমন জামাত জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে রাজপথে, এখন বিএনপি কি বলতে পারবে জুলাই সনদ ভুলিয়ে দেওয়ার দাবিতে আমাদের কর্মসূচি, জুলাই সনদ কার্যতালিকা থেকে বাদ দেওয়ার দাবিতে আমাদের কালকের মানববন্ধন? বিএনপি এটা বলতে পারবে? নেভার। এছাড়া জুলাই সনদের আরো নানান দিক আছে। দর্শক, হামিদুর রহমান আজাদ, জামাত ইসলামীর অন্যতম assistant secretary doctor Hamidur Rahman Azad, তিনি বলেছেন পিআর নিয়ে গণভোট করুন, না হয় রাজপথেই ফয়সালা। এর মানে বিএনপির সাথে গণভোট প্রশ্ন বা এগুলো নিয়ে কোনো ঐক্যমত হয়নি। জামাত ধরে ফেলেছে বিএনপি যে গণভোটে রাজি, ওটা আসলে গণভোটে রাজি না, ওটা একটা প্রতারণা। মাইনকে চিপে পরে বিএনপি উপর উপর বলছে গণভোটে রাজি, কিন্তু কতগুলো বাটস যোগ করে তারা মূলত এই জুলাই সনদ এবং গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই জায়গায় জামাতের কথা স্পষ্ট, রাজপথেই সমাধান। জামাত সামনে অবরোধের মতো কর্মসূচি দিবে। অবরোধ বলতে ঝটিকা অবরোধ না, শাহবাগ অবরোধ কিংবা যমুনার সামনে অবরোধ, ঢাকা অবরোধ, যার ফলে এবং সরকার গণভোট, এটা তো যৌক্তিক, যখন একটা বিষয় ইখতিলাফ হয় তখন তো গণভোট দিয়েই যাচাই করতে হয় যে জনগণ যে পক্ষে আমরা সেই পক্ষে সিদ্ধান্ত নেব। জামাত কিন্তু এখানে চালকের আসনে আছে। ডাক্তার তাহেরের বক্তব্য, ডক্টর হামিদুর রহমান আজাদের বক্তব্য, নুরুল ইসলাম বুলবুলদের বক্তব্য, রেজাউল করিমদের বক্তব্য থেকে স্পষ্ট যে আসলে আলোচনার টেবিলের কোনো চূড়ান্ত সমাধানই হয়নি, মৌলিক জায়গাটা আটকে আছে। তাহলে দর্শক, সমাধান রাজপথে। রাজপথের সমাধানের ধরনটা কি? জামাত সরকারকে বাধ্য করবে সিদ্ধান্ত নিতে, আর সরকার জামাতের চাপে পড়ে এমন সিদ্ধান্ত নিবে যে যাচাই করবে যা জনগণ কি চায়। বিভিন্ন জরিপ করুক, যেমন গণভোট কখন হওয়া উচিত এটার উপর জরিপ করুক। আমি বলছি না যে গণভোট কখন হওয়া উচিত এটার উপর আবার গণভোট হোক, না, জরিপ করুক যে মানুষ কি চায়। বিএনপি একা, আর যুক্তি যুক্তি পর্যালোচনা করুক যে কোন পক্ষে যুক্তি বেশি। সব বিবেচনায় জামাতের যে দাবি সেটার পক্ষেই জোরালো মতামত দেখা যাবে।
দর্শক, আগামী জাতীয় নির্বাচনের আগে পিআর পদ্ধতি বাস্তবায়নের বিষয়ে আমি আবারও বলছি, পিআর পদ্ধতিতে হয়তোবা জামাত ছাড় দিবে, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন এবং সেটা গণভোটের মাধ্যমে এই বিষয়ে জামাত কোনো ছাড় দিবে না। জামাতের পাঁচ দফা দাবির চার একটা দফা ছাড় দিবে ডেফিনেটলি, আমি জানি পিআর, কিন্তু বাকিগুলো ছাড় দিবে না। পিআর পদ্ধতি বাস্তবায়নের বিষয়ে জনগণ জনগণের মতামত জানতে গণভোট আয়োজনের আহ্বান জানিয়েছে। এখন জনগণের মতামত জানতেও যাদের ভয়, তারা কিসের গণতন্ত্রে বিশ্বাস করে? তো জামাতের মূল ভরসাই তো জনগণের উপর, তো এইটাই তো মানতে হবে, এটা মানতে বাধ্য, এটাই গণতান্ত্রিক চেতনা। জনগণের উপর ছেড়ে দিতে চায় জামাত, আর আপনার জনগণের উপর ছেড়ে দিতে চান না, এর মানে আপনাদের মধ্যে ভেজাল, জনগণ আপনাদের সাথে নাই। গণভোট আয়োজনের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad. অন্যথায় এ দাবি আদায় আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জামাতের সব নেতারা এখন হুঁশিয়ারি দিচ্ছে এবং এই হুঁশিয়ারি বাস্তবায়নের সক্ষমতা তাদের আছে। আর সরকারের দুর্বল পয়েন্ট তো অলরেডি জামাত নিয়ে নিয়েছে। হামিদুর রহমান আজাদ বলেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রতিবারই প্রতিবারের নির্বাচনের পরেই প্রশ্ন থেকে যায়, জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হয় না। বর্তমান সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক নির্বাচনী ব্যবস্থা জনগণের একটি বৃহৎ অংশকে প্রতিনিধিত্বহীন করে রেখেছে। এ অবস্থা থেকে উত্তরণের একমাত্র পথ পিআর পদ্ধতি গ্রহণ করা। হামিদুর রহমান আজাদ বলেন, আমরা পরিষ্কার বলতে চাই, দেশের জনগণ আর এই বৈষম্যমূলক নির্বাচন পদ্ধতি মেনে নেবে না। পিআর পদ্ধতি এখন সময়ের দাবি, জনগণের দাবি এবং গণতন্ত্র রক্ষার দাবি। সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে অবিলম্বে পিআর পদ্ধতি বাস্তবায়নের উদ্যোগ নিন। এই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের আগে পিআর পদ্ধতি বাস্তবায়নের বিষয়ে জনগণের মতামত জানতে গণভোট আয়োজন করুন। অন্যথায় এ দাবি আদায়ের জন্য জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে আমরা এর চূড়ান্ত সমাধান করব ইনশাআল্লাহ। তো এই বক্তব্যের পর আপনারা স্পষ্ট হলেন যে আসলে ডক্টর ইউনূসের ঐক্যমত করার যে চেষ্টা, আলোচনার টেবিলে যে চেষ্টা, এগুলো সব ব্যর্থ, সমাধান এখন রাজপথে। এটা দিবালোকের নয়, স্পষ্ট হয়ে গেল।